নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, বুবু। আসুন গল্পটি শোনা যাক। সে অনেক কাল আগের কথা। কাহিনীটি আমার ঠাকুমার মুখ থেকে শোনা। আমাদের আদি বাড়ি ছিল পূর্ববঙ্গে, অধুনা বাংলাদেশ, পূর্ববঙ্গের একটি গ্রামে। পূর্ববঙ্গে যেমন বাড়ি হয়, অবস্থাপন্ন লোকেদের বেশ বড় আটচালা বাড়ি থাকত। মাঝখানে উঠোন, চারিদিক দিয়ে ঘর, গোয়াল ঘর থাকতো। গোয়ালে অনেক গরু বাছুরও থাকতো। সম্পন্ন গৃহস্থের ঢেঁকিশাল ছিল, কারণ ওখানকার জীবনটা ছিল কৃষিভিত্তিক। সংবৎসরের ধান থাকতো গোলা ভরে। ধান কোটার জন্য ঢেঁকির ঘর তো থাকবেই। বাড়ির পিছন দিকে একটা পুকুর ছিল মহিলাদের চান করবার। এছাড়া আরও পুকুর ছিল যেখানে মাছ ফেলা হতো। তখন তো এরকম মাছের ভেড়ি হতো না। পুকুরে অনেক রকম মাছ ফেলা হতো, খেয়াল রাখা হতো মাছ যেন বাড়ে, তাই বুঝে শুনে মাছ তোলা হতো। কখনো এ পুকুরে, কখনো ও পুকুরে। পূর্ববঙ্গ এমনিতেই খালবিলের দেশ ছিল, তাই মাছের অভাব ঘটেনি। তখন অনেক রকম মাছ পাওয়া যেত, যেগুলো এখন অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। আমি কোনো দিন এরকম বাড়ি দেখিনি যেখানে বর্ষার সময় ছোট ছোট নৌকা করে এপাড়া ওপাড়া যাতায়াত করতে হতো। ছোট ছোট ছেলেরা স্কুলে যেত নৌকা চড়ে। বর্ষার সময় বাড়ির উঠোনেও জল জমে থাকত। বাড়ির মহিলারাও কলার ভেলায় চেপে এদিক ওদিক করতেন। আমার খুব ইচ্ছা করত এরকম একটা বাড়িতে থাকি, ঠাকুমার মুখে শুনে শুনে, যেখানে অনেক লোক থাকে, বড় মেজো রাঙা ছোট, কত ছেলে কত মেয়ে, ছেলের বউ, কত নাতি নাতনি, আশ্রিত পরিজন। বিকালবেলা নাপিত বউ এসে বাড়ির বউ মেয়েদের পা পরিষ্কার করে আলতা পরিয়ে চুল বেঁধে দিয়ে যেত।
ঠাকুমার মুখে গল্প শুনে শুনে আমার মুখস্থ হয়ে গিয়েছিল। বড় বারান্দায় কত লোকের পাত পড়তো খাওয়ার জন্য। আমকাঠ জামকাঠের পিঁড়ি পাতা হতো। সন্ধ্যাবেলা হাতে লণ্ঠন নিয়ে এঘর ও ঘরে যাতায়াত করতে হতো। বাড়ির অনেক ছেলেরা পড়াশোনার জন্য কলকাতায় চলে আসতো। কেউ কেউ আবার চাকরিও করতো কলকাতায়, কিন্তু পরিবার পরিজন দেশের বাড়িতেই থাকতো। পালা পার্বণে তাঁরা যেতেন। এই রকম একটি পরিবারের বড় বউ হয়ে আসেন আমার ঠাকুমা, যখন তার বয়স চোদ্দ, দাদুর বয়স ছিল কুড়ি। ঠাকুমা বাড়ির বড় বউ, অনেক দেওর ননদ। সবচেয়ে ছোট দেওরটির বয়স মাত্র তিন বৎসর। সে হলো বৌদির খুব আদরের। বৌদিকে ছাড়ে না একদম। বৌদির আঁচল ধরে ঘুরে বেড়ায়। বৌদি তাকে চান করায়, খাওয়ায়। দাদা কলকাতায় চাকরি করে, অবরে সবরে আসে। তখনকার দিনে চোদ্দ বছরের মেয়ে মানে ছোট না, যথেষ্ট পরিপূর্ণ। একটা বাচ্চাকে সে সামলাতে পারে। আর এই ছোট দেওরটি, যার ডাকনাম বুবু, সে খুব সুন্দর দেখতে, ফর্সা রং, গাবলু গুবলু, চোখ দুটো বড় বড়। তাকে কেউ কলকাতা থেকে সুন্দর দেখতে প্লাস্টিকের বল এনে দিয়েছিল, দুটো লাল রঙের। কলকাতা যাওয়া আসা তো লেগেই থাকতো। তার দাদারাই তাকে অনেক খেলনা এনে দিত। সব খেলনা ছেড়ে বুবু সেই লাল বল দুটো নিয়ে পড়ে থাকতো। বল দিয়ে কখনো সে ফুটবল খেলতো, কখনো বা হাতে নিয়ে বসে থাকতো। তার ঘুমানোর সময়ও বল দুটো চাই। ঘুমিয়ে পড়লে মাথার কাছে বলগুলো থাকতো। বৌদি ছাড়া সে কারো কাছে খেত না, চান করতো না, নিজের মায়ের কাছেও না। তা বৌদি মানে আমার ঠাকুমাও তাকে অনাদর করতো না, তাকে আগলে আগলে রাখতো। শুধু রাত্রিরে শোয়ার সময় সে মার কাছে ঘুমোতো। আমার ঠাকুমার এই বাড়িতে এসে খুব আনন্দেই দিন কাটছিল। সবাই তাকে খুব ভালোবাসত। শাশুড়ি তো প্রাণ ঢেলে ভালোবাসতেন, আদরের কোনো কমতি ছিল না। আর বুবুর সবচেয়ে প্রিয় ছিল তার বৌদি। বৌদিও তাকে খুব যত্ন করত।
বুবু বৌদিকে এত চোখে হারাতো যে দাদা যখন আসতেন তার মুখ ভার হয়ে থাকতো। দাদা হয়তো দু মাস তিন মাসে চার পাঁচ দিনের জন্য আসতেন, তাও বুবুর খুব রাগ হতো। বুবুর মনে হতো যেন তার প্রাণের বৌদিকে কেউ কেড়ে নিয়েছে। সে কদিন সে ভালো করে খেত না, খেলতো না, হাসতো না। তার সব খেলনা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত। তার সাধের লাল বল দুটোও অবহেলায় গড়াগড়ি খেত। দাদা চলে গেলে আবার সে স্বাভাবিক হয়ে যেত। তখনকার দিনে বড় পরিবার, সবাই ব্যস্ত থাকত। একটা বাচ্চার খামখেয়ালিপনা নিয়ে কেউ অত ভাবতে বসত না। বাচ্চা তো বাচ্চাই, তার যে কোনো মনস্তাত্ত্বিক ব্যাপার থাকতে পারে সেটা কেউ বুঝতে পারত না। শুধু বুবুর বৌদি মানে আমার ঠাকুমার নজর এড়াতো না। বছর দুয়েক পর বুবুর যখন বছর পাঁচেক বয়স, তখন আমার ঠাকুমা মানে বুবুর বৌদি গর্ভবতী হলো। বুবু তো বাচ্চা, সে তো কিছুই বুঝলো না, শুধু দেখত বৌদিকে সবাই বেশি যত্ন করছে। বুবুর বৌদিকে যদি কেউ ভালোবাসে, যত্ন করে, বুবুর তাতে কোনো হিংসা নেই। কিন্তু বৌদি বুবুকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবে না, এ এক অদ্ভুত মানসিক সংকট। কিন্তু তখনকার দিনে তো এসব বুঝতো না কেউ। ধীরে ধীরে তো বুবুর বৌদির বাচ্চা হবার দিন এসে গেছে। আমার ঠাকুমার কোল আলো করে এক সুস্থ সবল ছেলের জন্ম হলো। সেই ছেলে দেখে সবার তো আনন্দ ধরে না, কিন্তু বুবুকে দেখে সবাই ভয় পেয়ে গেল। ছেলে হাত পা ছুঁড়ে গোঁ গোঁ করে অজ্ঞান হয়ে যায়। গ্রামের সবাই বলে মৃগী রোগ, চটি শুকাও, কিন্তু কিছুই হয় না। তার খেলনাপাতি লাল বল গড়াগড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া করে না। বৌদির কোলে বাচ্চাকে দেখলেই তার ফিটের ব্যামো শুরু হয়। ঠাকুমাকে কিছুদিনের জন্য দাদু বাপের বাড়িতে নিয়ে গেলেন। বুবু একটু ঠিক হলো। কয়েক মাস পরে তার বৌদি বাচ্চা নিয়ে বাড়িতে আসলো। সে বাচ্চা খলখল করে হাসে, হাত পা নাড়ে। বুবু হিংসায় জ্বলে যায়। তার বৌদি এখন বুবুকে ভয় পায়। একদিন ছেলেকে ঘরে রেখে বৌদি বাইরে গেছে কোনো কাজে। এসে দেখে বুবু বাচ্চাটার বুকের উপর শুয়ে আছে। বাচ্চার প্রায় দমবন্ধ অবস্থা। কোনো রকমে বৌদি বুবুকে সরায়।
বুবু বাচ্চাটার হাত পা ধরে ঝাঁকাতে থাকে রাগের চোটে। বুবুর চোখ অগ্নিবর্ণ, কেমন পাগলের মতো। ওইটুকু বাচ্চা সাপের মতো হিস হিস করছে। তাকে সবাই মিলে সরিয়ে নিল। সবার এক কথা, ও বৌদিকে খুব ভালোবাসে তো, তাই বৌদির কোলে অন্য বাচ্চা সহ্য করতে পারছে না। বাচ্চা নিয়ে বৌদিকে খুব সাবধানে থাকতে হয়। বুবুর শরীরও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। একদিন বুবুর প্রচণ্ড জ্বর আসে। জ্বরের মধ্যে সে বৌদি বৌদি করে ডাকতে থাকে। বৌদি এসে মাথায় হাত বুলোতে থাকে। যতই ওষুধ দেওয়া হোক তার জ্বর আর নামে না। তার জ্বরের মাত্রা শুধুই ঊর্ধ্বগামী। তিন চার দিন তীব্র জ্বরভোগের পর বুবু ইহলোক ত্যাগ করে মাত্র সাত বছর বয়সে। বুবুর লাল বলগুলো বারান্দায় পড়েছিল, কেউ সেগুলোকে সরিয়ে রাখল। মাস ছয়েক পর দেখা গেল বাড়ির ছোট শিশুটি অসুস্থ, তার জ্বর হয়েছে। তারও জ্বরের তাপ ঊর্ধ্বমুখী, সবাই ব্যতিব্যস্ত। বাড়িতে শুধু ডাক্তার বদ্যির ছড়াছড়ি, কারণ বুবুর স্মৃতি সবার মনে আছে। সবাই খুব ভয়ে ভয়ে আছে, কি জানি কি হয়। সাত দিন কেটে গেল, বাচ্চা সুস্থ হওয়ার নাম নেই, জ্বর আর ছাড়ে না। বাচ্চার মা কেঁদে আকুল। বাচ্চার বাবাও কলকাতা থেকে চলে এসেছে। একদিন হঠাৎ সবাই অবাক হয়ে দেখল, বুবু যে লাল বল দুটি নিয়ে খেলতো সেগুলি বারান্দায় এক জায়গায় রাখা। বুবুর অস্তিত্বের প্রমাণ হলো। সবাই চমকে গেল, এটা কি করে সম্ভব? বল তো একটা বাক্সের মধ্যে রাখা ছিল। সবার মনে কুডাক দিল, তবে কি বুবু কোথাও অদৃশ্য হয়ে আছে? ও কি নজর রাখছে? ওর কি শান্তি হয়নি? যেদিন বলটি দেখা গিয়েছিল সেদিনই সন্ধ্যাতে সাত মাসের শিশুটি সব চিকিৎসাকে অগ্রাহ্য করে চলে যায়। তারপর দিনও কাটতে লাগলো। দিন তো কাটবেই কালের নিয়মে, দুঃখের দিনও কাটে। আবার কিছুদিন পর বৌদি গর্ভবতী হয়। সবাই খুব সাবধানে রাখে বৌদিকে। দাদু তো প্রত্যেক মাসে এসে দেখে যেতেন। মাস পাঁচেক ভালোই কাটল। আবার একদিন সকালবেলা বারান্দায় দেখা গেল লাল বল দুটো গড়াচ্ছে।
আবার বুবু? যেখানেই লুকিয়ে রাখা হোক সেখান থেকে বল বেরিয়ে আসে। সবার মনে কালো ছায়া। সেদিন সন্ধ্যাবেলাতেই ঠাকুমা ওই শুকনো বারান্দাতে পা পিছলে পড়ে যায়, তার বাচ্চাটিও নষ্ট হয়। বৌদিও অসুস্থ হয়ে পড়ে। দীর্ঘ চার মাস অসুস্থতার পর বৌদি সুস্থ হয়। দাদু এবার স্থির করেন ঠাকুমাকে কলকাতায় নিয়ে যাবেন। দাদুর মা মানতে পারেন না। তিনি চুপি চুপি একজন ওঝাকে খবর দেন। ওঝা বাড়ি এসে বলে,
বড় বৌমার খুব বিপদ, তোমাদের বাড়িতে কালো ছায়া পড়েছে।
সত্যি বিপদ ছিল। পরদিন দাদু ঠাকুমাকে নিয়ে কলকাতায় যাবে ঠিক হয়, কিন্তু ঠাকুমার আর আসা হয়নি। ঠাকুমা সন্ধ্যাবেলা পুকুর পাড়ে পা পিছলে পড়ে যায় এবং তার মৃত্যু হয়। আবার দেখা যায় লাল বল দুটি বারান্দায় গড়াগড়ি খাচ্ছে। বুবু তার অদৃশ্য উপস্থিতি জানিয়ে দিয়ে গেছে। দাদু একলাই কলকাতায় চলে আসেন। কিছুদিন পর তিনি দ্বিতীয় বিবাহ করেন কলকাতাতেই। দেশের বাড়িতে তিনি আর যাননি। এই ঠাকুমার দুটি পুত্র সন্তান হয়। তারা ভালো আছে, তাদেরও সন্তান সন্ততি হয়েছে। আমি তাদেরই এক কন্যা সন্তান। আমার এই দ্বিতীয় ঠাকুমার কাছেই আমি ওই গ্রামের বাড়ির গল্প, বড় ঠাকুমার গল্প, বুবুর গল্প শুনতাম। না, বড় ঠাকুমা মারা যাওয়ার পর গ্রামের বাড়িতেও আর কোনো সর্বনাশ হয়নি। বৌদিকে পেয়ে বুবুর আত্মার শান্তি হয়েছিল।